এরা সবাই আছে, আমরা জানি না, বুঝছো না?
না না।
এরা আইসে পরে দোকানে তোমারে কইতে দেয় না, হেরা তোমার সারপ্রাইজ দিব।
সারপ্রাইজ কি আছে?
আপনি অন্য বোকা হইয়া গেছে। আপনি অন্য বোকা হইয়া গেছে।
হ্যাঁ, হারাই দিছি।
তোমার জন্য ফুল আনছে ওরা।
এই যে, এই যে একটা, এই যে, এই যে, এই যে।
নিচে হাত ও জোস তো।
এ রত্না।
মোবাইল কই?
ভিডিও কর, ভিডিও কর।
ইডি ভিডিও করে।
সবাই একসাথে।
আমরা বসতেছি,
সবাই বল।
আচ্ছা, আমরা বসে না।
ফেসবুকে ছেড়ে দেয় খালি ভাই।
না, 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 না।
ফেসবুকে দিবে না, ফেসবুকে দিবে না।
না, ফেসবুক দিব না।
আচ্ছা, কেউ
আপনার প্রোফাইলে দিব।
বলেন না, বলেন না, বলেন না, বলেন না।
এই লোক
আমি বসতেছি তো, আমি বসতেছি। আমি বসতেছি। ভাইয়া আসতেছে, ভাইয়া আসতেছে, ভাইয়া।
আচ্ছা, আমি আসতেছি।
ভাইয়া আসতেছে তো, বসেন।
আমি আসতেছি।
সবাই।
আচ্ছা, বসেন।
বসেন,
তুমি বলো।
না, না, না। আচ্ছা, বসেন।
সবাই গোল করে।
এই যে ওরা আসছে তো, আপনার মেয়েরাও বসবে, আপনার মেয়েরাও বসবে। বসেন না, বসেন না। আপনার মেয়েরাও তো বসবে।
ভিডিও কর, ভিডিও কর।
এই,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বসেন না। হ্যাঁ, ছোট।
এটা মনে নাই, 22 বছর আগের ঘটনা না।
এই, ছোট।
স্নেহা, স্নেহা।
ভিডিও করতেছি না আমি তো।
এই, স্নেহা, স্নেহা সরো। এটা পারিবারিক ছবি উঠাই।
এই যে, এই যে,
না, না। আচ্ছা তো। না, একটা উঠে, একটা উঠে। যাও, আয়ানো যাও।
দেন, দুইজনে হাত দেন।
এখানে, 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 বসো, বসো, বসো। স্লিপ, স্লিপ।
বাদ দিয়া।
এ, তাকা, তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এদিকে তাকা, এদিকে তাকা।
আচ্ছা, দেন, হাত দেন, হাত দেন না। হাত দেন, সবাই দেন, সবাই দেন।
ঠিক আছে।
দেন, দেন, আপা দেন, হাত দেন। সবাই দেন।
সবাই হাত দাও।
Ready, ready.
আরে মাঝখানে এইভাবে।
ফাতেমা যা, ফাতেমা। ফাতেমা যা। এ, আমার ছেলেরে দাও আগে। থাক, থাক।
এইটা করা যাবে না।
হ্যাঁ আসতে
আপনার
এই যে
এই বাচ্চা বাড়ি কে কে হাত দিয়ে দিছে?
এ সবাই
এই যে এটা ভালো কথা।
এ ভাইয়া আর আপনাদের সাথে না
এই আমার পোলাটারে দাও।
বসেন বসেন,
যাই আসো, যাই আসো, মামা দিচ্ছে, মামা দিচ্ছে, আসো আসো।
এদিকে এদিকে ভিডিও কর, এদিকে
হইলো
বাবার আবার
আমার কইতেছে কি মেকআপ দিছে।
দিবা নাকি
হ্যাঁ, সুন্দর হয়েছে,
জামা গায়ে দিয়ে
সুন্দর সুন্দর
ওর উঠে দাঁড়া, ঠিক আছে,
হিরো।
হিরো
বড় হয়েছে।
লম্বা কি একটু বেশি না?
নাম্বার ওয়ান হয়েছে, হয়েছে, কোয়ালিটি হয়েছে।
ভাইয়া
আজকে আমাদের পার্টি হচ্ছে, গরম গরম পার্টি। সবাই দেখো কে কে আসছে।
হ্যাঁ ঠান্ডা পার্টি
হ্যাঁ
আব্বা কি আছে দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ,
ওই সব নাম্বার
এটা কে লুকিয়ে আছে?
এই ঠান্ডা খেয়ে
হ্যাঁ, ওকে তোমরা কেউ চিনো? এই নিয়ে ফেলছি, নিয়ে ফেলছি আমি।
আমার তো দাঁত বাইরে
এটা কে নিয়ে ফেলছি, নিয়ে ফেলছি।
আর ইচ্ছা সবাই দেখে আমার দাঁতটা ভেঙে গেছে।
আচ্ছা
আল্লাহ,
সামনে দেন, এটা খাইতে পারি না তো।
আচ্ছা চামচ।
আমাদের ম্যাচ উপলক্ষে ছোটখাটো একটা পার্টি চলছে। তো এখন আমরা সবাই আসছি, দেখতে পাচ্ছেন এখানে আমার বোনেরা, ভাইরা সবাই আসছে। যে আমাদের পার্টির মানুষগুলো এলোমেলো অবস্থা আছে। আরে তারপরে হচ্ছে সবাই আছে ঘুরে ঘুরে, আরও আছিল, সবাই চলে গিয়েছে। তো আমাদের স্পেশাল গেস্ট, সে কখনো ছবি তুলবে না, ভিডিও করবে না, সে বসে আছে, সে লুকিয়ে আছে, তাকে আমরা কিছুতেই ছবি তুলতে পারতেছি না।
নিচে বানাইছে ম্যাডাম, তাই না?
তাই এখন আমরা অনেক কায়দা করে তার ভিডিও করতেছি। এটা হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। হ্যাঁ ঈশিতা, কি কেমন আছো?
না না এদিকে
কি করতেছো? এটা কে? এটা তোর নাম কি? তোমার নাম কি গো? তোমার ইসমাম। কিসে পড়ো?
আমি কইলাম ভুললাম না, বাবার কথা
স্কুলে? কোন স্কুলে? আচ্ছা, কোন ক্লাসে পড়ো? এদিকে তাকাই বলতে হয়, খালি মেয়ের দিকে তাকিয়ে। তাই এই দেখেছ, গুড গার্ল, কি সুন্দর পড়া।
গাড়ি আছে না, নিয়ে যাবো।
হ্যাঁ, গুড বয়।
আমি কাজের বাড়ি নিয়ে যাবো,
এটা হচ্ছে আমাদের গুড বয়।
এটা আমি কাজের বাড়ি চালাবো।
ওকে, এখন তাকে আমরা ভিডিও করে ক্যাপচার করে ফেলছি। তারপরে এই যে সবাই চিকেন ফ্রাই খাচ্ছে, এখানে হচ্ছে সস নিয়ে কাড়াকাড়ি চলছে। এই যে চিকেন ফ্রাই চলছে, আর সবাই কি করতেছে দেখেন, শুয়ে শুয়ে দেখেন কি করতেছে সবাই।
বেশি দিব না।
কিছু বলেন শাকিল, বলো।
বলবো অনেক কিছু বলার আছে, কিন্তু কি বলবো আর
You better feel now.
তাই
আসলে।
এখন চলছে আমাদের খানা পিনার পালা।
ইয়া কই? আয়ান কই?
আমাদের বাবু সবাইকে খানা দিচ্ছে এখন, সবাইকে চিকেন ফ্রাই সার্ভ করতেছে, আমরা এখন খাচ্ছি।
আয়ান কই?
আর এই যে দেখতে পাচ্ছেন তারা উঠবে না, তারা শুয়ে শুয়ে কি খাচ্ছে? চিকেন ফ্রাই খাচ্ছে। এখানে কে আছে? আমাদের কে আছে? মোটা মামা না মোটা ভাই কে?
হ্যালো,
শাকিল কিছু বলো এবার। লিপি কোথায় তাকাইছো?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্ষুধার্ত ক্ষুধার্ত বাঙ্গালরা খাচ্ছে।
এইদিকে এইদিকে।
হ্যাঁ,
এই যে সবাই কি খাচ্ছে দেখো। ওই লাইটটা দাও, ওই লাইটটা দাও, পিছনে অন্ধকার আসে।
না না না,
সবাই এখন খানা পিনা আয়োজন চলছে, তারা চিকেন ফ্রাই নিয়ে সবাই এত মগ্ন আছে, এক একজনে এক একটা। ওরে আল্লাহ রে, এদিকে আসো। আমাদের আব্দুল্লাহ কোথায় বসে আছে? বসে বসে চুপে চুপে এখানে খাচ্ছে। কি খাচ্ছ বলো? হ্যাঁ, ও চিকেন ফ্রাই খাচ্ছে। আর এখানে কি চলছে?
আপনি
আয় হায়, যে যেমনে পাচ্ছে খাচ্ছে। হ্যাঁ, সব এলোমেলো। আয়ান কিছু বলো, কি খাইতেছো দেখাও।
না, সব সিজার হয়ে গেছে।
এরা তো ছুটে পুটে খায়, সব খায় ফেলতেছে, আমাকে একটু কেউ সাধেনি।
আগে
ঈশিতা কই? ঈশিতা কই? এই ঈশিতা করে, ঈশিতা কিছু বলো। এ আমাদের বউ দৌড়ে কেন রে? হ্যাঁ
ইশিতা, ইসমাম এটা নিয়ে নে, টিস্যু করে পরে খাবো।
জোসনা কিছু বলো।
কি বলবো, তুই এটা সারবা ফেসবুক আমি
এটা হচ্ছে আমার জোসনা।
এই ইসমাম একটা দে।
এখানে কি ছিল? পুডিং ছিল, আর কি ছিল? মিষ্টি রসমালাই।
স্নেক ছিল, স্নেক।
লাইট জ্বলছে না কেন? অন্ধকার কেন এখানে?
আমি ইয়া উঠবো, এই জন্য এটা রাখছি।
সব মাংস মাংস
আই
আরে কি কিছু বলো। ওরা এখন খানা পিনা নিয়ে সবাই অনেক ব্যস্ত আছে, সবাই অনেক ব্যস্ত।
মিজান কয় পিস নিছ? এক পিস না দুই পিস?
লিপি কিছু বলো।
দুই পিস। তুই কয় পিস নিছ?
আর কি বলবো, খাওয়া দাওয়া করে ফেল।
পাতিল শুদ্ধ লইয়েছে।
সবাই পাইছো তো?
টিস্যু আবার কই রে, টিস্যু কই?
সবাই পাইছো তো?
আল্লাহ,
ওকে না, তুই কয় পিস খাইছস?
সবাই অনেক মজা করতেছি আমরা। কোথায় গেল সবাই?
পাইছো তো?
আর কে আমাদের আর কে বাকি আছে?
কি আর বাকি থাকবে?
কে? হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, খানা দিছ খালামারে? খালামার ভিডিও নিমো, খালামার ভিডিও নিমো।
যাও নাও, বসে পাইবা কই।
রত্নাপা,
হ্যাঁ খালাম্মা কেমন আছেন?
আপনি খাবেন?
হ্যাঁ খাবো।
দাঁড়ান, আপনার জন্য এক পিস।
আচ্ছা আমার জন্য খালাম্মা কিছু বলেন, আর কিছু বলেন। আজকে আমার ম্যারেজ ডে, আমার একটু দোয়া টোয়া করেন।
খালাম্মা এখন আমাকে দোয়া করে দিচ্ছে। উনি হচ্ছে আমাদের একমাত্র খালাম্মা। খালাম্মা হচ্ছে আমার বোনের শাশুড়ি, আমাদের তো মা নেই, উনি হচ্ছে আমাদের একজন মা। আমাদেরকে প্রচুর ভালোবাসে, অনেক আদর করে, অনেক আদর করে গো। অনেক দোয়া করবেন। জি জি জি, আমরা তার খালাম্মারে কবে পাবো আল্লাহ জানে, তাই না? ওকে, অবশ্যই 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 চলে যাব। যাক, সবাই ভালো থাকেন। এখন খানা দানা চলছে, তাই তো আছে খাওয়া দাওয়া নিয়ে এলোমেলো সব, মানে বলতে হবে। আরও লোকজন ছিল, সবাই চলে গিয়েছে, সবাই খাচ্ছে। এই এই বোর কি হয়েছে? আমাদের এখানে একটা নতুন বউ আছে, শেষ দেখো ঘুমটা দিয়ে আছে, সে চেহারা দেখাবে না। যাক।
Happy anniversary.
Happy anniversary. Happy birthday to you.
ভাই ভিডিও করতে ক্লিয়ার আছে।